নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালটা শুরুই হলো একটা দুর্দান্ত অনুভূতি দিয়ে। ওই যে দেখতে পাচ্ছেন, মণ্ডপে ঠাকুর চলে এসছে। অনেকটা রাত্রে কালকে এসছে, প্রায় রাত দুটো। তো তখন তো আর বুঝতে পারিনি। আজকে সকালে ঘুম থেকে উঠেই জানলা দিয়ে পর্দাটা সরাতেই দেখছি মা মা চলে এসছে। যাক, পরে আবার যাব, কিন্তু আজ প্রচুর তাড়া। আজ আমরা যাব স্কুল থেকে সব বাচ্চাগুলোকে নিয়ে আশেপাশে ঠাকুরগুলো একটু দেখাতে। আজকে ওদের স্কুল ছুটি পড়ে যাবে, তো স্কুলে বাচ্চাদের ঢুকিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই যে এই প্যান্ডেলটা দেখছেন, এটা কুহুদের পাশেই একদম একডালিয়া। খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, মানে সামনে থেকে এত অপূর্ব দেখতে লাগছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, ঠাকুর উদ্বোধন হয়নি, তাই ঠাকুর দেখতে পারলাম না। তো একডালিয়া দেখার পরেই আমরা চলে যাচ্ছি সিংহি পার্কের দিকে। তাড়াতাড়ি যে কটা প্যান্ডেল আছে চারপাশে দেখে নিতে হবে, কারণ ছুটি হলেই বাচ্চাগুলোকে নিয়ে আমাদের ইচ্ছে আছে যাওয়ার লেক মলে। ওদেরকে নিয়ে একটু ঠাকুর দেখার ইচ্ছে ছিল, কিন্তু বাচ্চা তো স্কুল থেকে জার্নি করে স্কুলে একটা ওদের ধকল যায়, সারাদিন যা লাফালাফি ঝাপাঝাপি করে, তারপরে আবার ঠাকুর দেখবে, তাই একবারে ইচ্ছা আছে লেক মলেই নিয়ে যাব। আমরা ততক্ষণে আশেপাশে যে কটা প্যান্ডেল রয়েছে দেখে নিই। এই যাচ্ছি আমরা সিংহি পার্কের দিকে। সিংহি পার্কের প্যান্ডেলটা দেখতে খুবই সুন্দর, কিন্তু এই প্যান্ডেলে আলো না হলে সেই প্যান্ডেলের মাধুর্য কিন্তু ফুটে উঠবে না। এটা সন্ধেবেলা দারুণ লাগবে। সব প্যান্ডেলেই দেখছি একই অবস্থা, মা এসে গেছে কিন্তু মায়ের উদ্বোধন হয়নি বলে পর্দা সব জায়গায় টানা। তো অগত্যা আমাদেরকে শুধু প্যান্ডেল দেখেই সব জায়গা থেকে ফিরতে হচ্ছে। খুব তাড়াতাড়ি পা চালাচ্ছি, কারণ ওই গড়িয়াহাট চত্বর বলুন বা রাসবিহারী চত্বর বলুন, সবকটাই দেখে নেব এই দু ঘন্টার মধ্যে। তো আমাদের একডালিয়ার প্যান্ডেল দেখা হয়ে গেল, সিংহি পার্ক দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি হিন্দুস্তান পার্কের দিকে। বাহ, এটা তো বেশ সুন্দর হয়েছে। এগুলো বাচ্চাগুলো আসলে কিন্তু খুব মজা পেত। রিক্সা দিয়ে প্যান্ডেল দেখুন, চারপাশে কত রিক্সা। ওরে বাবা রে, ওপরে নিচে চারদিকে রিক্সাই রিক্সা। এখন তো এই রিক্সাগুলো আর রাস্তাঘাটে খুব একটা বেশি দেখা যায় না। আমার মনে হয় সেই পুরনো সেই রিক্সার ব্যাপারটাকে দেখানোর জন্যই বোধহয় এখানে এই রিক্সাগুলো এখন সবই ব্যাটারির রিক্সা চালু হয়ে গেছে। বাহ, এই একটা দেখলাম এখানে মা চলে এসছে এবং মাকে দেখার জন্য সবাইকে সাদর আমন্ত্রণ। উদ্বোধন হয়ে গেছে কালকে, তাই জন্য এই প্যান্ডেলে দুর্গা মাকে আমরা দেখতে পেলাম। তো দেখে নিয়েই আবার আমরা যাচ্ছি পরবর্তী প্যান্ডেলের দিকে। এবার আমরা চলে এসেছি ত্রিধারাতে। সবকটাই কিন্তু ওখানে হাঁটা পথ। কি সুন্দর লাগছে দেখুন দূর থেকে। এগুলো যখন আলো জ্বলবে আরও কতই না সুন্দর লাগবে, কিন্তু আলো জ্বলবে যখন তখন ততটাই ভিড় হবে। ফাঁকায় ফাঁকায় দেখে নিচ্ছি, কি সুন্দর সবুজে সবুজ একদম। এখানেও কিন্তু মা চলে এসছে, দাঁড়ান দেখাচ্ছি। ওই যখন দূর থেকে একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু ওই পুরো ব্যারিকেড দেওয়া, ঢুকতে দিল না। খুব সুন্দর, খুব সুন্দর, বেশ একটা সবুজের ব্যাপার রয়েছে, বাগান। ওই যে ঠাকুর চলে এসছে, কিন্তু বোধহয় আজ রাতেই উদ্বোধন, তারপর থেকেই খুলে দেওয়া হবে। তার পাশেই চলে এলাম দেশপ্রিয় পার্ক, কিন্তু এসে দেখছি একই অবস্থা। প্রত্যেকবারই দেশপ্রিয় পার্ক এই চারপাশের প্যান্ডেলগুলোর তুলনায় একটু পিছিয়ে থাকে। আজও সেরকমই দেখলাম, কিছু এখনও কমপ্লিট হয়নি, তাই ওনারা ঢুকতেই অ্যালাউ করলেন না। দেখছেন বাচ্চা মেয়েটা কীরকম করছে। সত্যিই মানুষের দুমুঠো অন্নের জন্য আমাদের কত কিছুই না করতে হয়। আমরা যারা পুজোয় ঠাকুর দেখতে বেরিয়েছি আনন্দ নিয়ে, এরা কত জীবনের ঝুঁকি নিয়ে কাজটা করছে। তো যাই হোক, সবার পুজোই ভালো কাটুক। এবার কিন্তু চলে এসছে আজকের মেন অ্যাট্রাকশন, যাদেরকে নিয়ে সব কুচোকাচাগুলোর ছুটি হতেই স্কুলের পাশে আমরা ওদের জামা কাপড় বদলে দিয়েছি। ওদের আর তর সইছে না, কতক্ষণে চলো যাব আমরা লেকমল। বন্ধুদেরকে পেয়ে নতুন জামা পরে ওদের আনন্দ আজকে সত্যিই দেখার মতন ছিল। এই হলো সার্থক, অনিন্দিতার ছেলে। আর ওই যে পিছনে পুচকোটা আসছে, ও হলো রিদানবাবু, বাসন্তীর ছেলে। চলুন এক এক করে সবাইকেই দেখাচ্ছি আপনাদেরকে। লেকমলটা কি অপূর্ব সাজিয়েছে দেখুন, অপূর্ব সুন্দর লাগছে, চারপাশটা আলোয় ভরে গেছে একদম। তো আমরা এখন চলে যাব ওপরে ফুড কোর্টে, কারণ বাচ্চাগুলো স্কুল থেকে ফিরেছে, ওদেরকে কিছু খাওয়াতে হবে। সব গাড়ি চলার জন্য পাগল, কিন্তু গাড়ির এখানে একটু লাইন রয়েছে, তো ওদের তো আর খিদের কোনো অনুভূতি নেই, ওদের লাফাতে দিলেই ব্যাস হলো। আমি বলছি, না চল ওপরে চল, একটুখানি কিছু খেয়ে নেই, আমরাও খাওয়া দাওয়া করবো, তারপর তোরা এসে মনের সুখে গাড়ি চড়িস। তো এই হলো লিবা, ব্ল্যাক কালার ড্রেস পরে আছে লিবা, তার পাশেই রয়েছে দিশানি। সব বন্ধুরা মিলে আজকে বেরিয়েছে ঠাকুর দেখবে বলে, কিন্তু ঠাকুর সেভাবে ওদেরকে দেখাতে পারলাম না ঠিকই, ভিড়ের মধ্যে বা ওই যে বললাম স্কুল থেকে ফিরেছে তো, তাই একটু খাওয়া দাওয়ার পর্বটাই আগে করিয়ে নিচ্ছি ওদেরকে। এখানে সবাই রয়েছে, রিশান চ্যাটার্জি রয়েছে, স্বর্ণালী রয়েছে, রিদান বাবু, অরিত্র, দিশানি, সার্থক, প্রত্যেকে রয়েছে, ইভান রয়েছে, সবাই খুব মজা করছে। সবাই এখন অপেক্ষা করছে ওদের ফেভারিট আইটেম আসার জন্য। সবার সব বাচ্চাগুলোরই খুব পছন্দের ওই কেএফসির চিকেন পপকর্নটা। আমরা আমাদের জন্য নিয়ে নিয়েছি চিকেন বার্গার। এখানে বাসন্তী আমাদেরকে সার্ভ করছে, বাসন্তী একদম দায়িত্ব নিয়ে নিয়েছে, ওই গিয়ে অর্ডার প্লেস করেছে, ওই নিয়ে আসছে।
তো এখানে নিয়েছি আমরা একটু লেমন সোডা, ভীষণ ভালো লাগে খেতে। আর এতক্ষণ আমরা হাঁটাহাঁটি করেছি, ঘোরাঘুরি করেছি, এটা যে কি তৃপ্তির একটা ড্রিঙ্কস, খুব ভালো হয়েছিল। এই হলো শুভশ্রী, সবাই খাওয়া দাওয়া করছে। বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে চিকেন পপকর্ন আর একটু ফ্রেঞ্চ ফ্রাই, আর আমাদের জন্য চিকেন স্যান্ডউইচ আর লেমন সোডা। ওই দেখুন কুচোগুলোর অবস্থা, কোথায় গিয়ে সবকটা ঢুকেছে। আজ আর ওদেরকে কেউ ধরে রাখতে পারছে না, আনন্দের একদম চূড়ান্ত পর্যায়ে। সবাই একসাথে আর কোথায় হওয়া হয় বলুন, একসাথে সবাই হয়েছে আজকে, ওদেরকে কে আর পায়। এই তো আবার বাড়ি চলে গেলে কতদিন বন্ধুদের সাথে দেখা হবে না। তো আজকের দিনটা সবাই মন ভরে একটু আনন্দ করে নিক। তবে বলবো ওরা কিন্তু শুধু একাই আনন্দ করলো না, সাথে কিন্তু আমরা মায়েরা প্রচণ্ড আনন্দ করেছি, খুব ভালো সময় কাটিয়েছি আজকে। আবার কিছুদিনের বিরতি, তারপর লক্ষ্মী পুজোর পর ওদের স্কুল খুলবে, তো ওরা একটু গাড়ি চড়ে নিক, যেটার জন্য দীর্ঘ প্রতীক্ষা করছিল ওরা। চলুন তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। চলুন টাটা, আজকের মতন এখানেই শেষ করলাম। সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। চলুন আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।